সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, আমরা নির্মাণ শিল্পে বা বিল্ডিং কনস্ট্রাকশন করার সময় সস্তা কোনো কিছু চিন্তা করব না। আমরা ভালো আর্কিটেক্ট দিয়ে ডিজাইন করব, যেখানে আমরা কম বা বেশি এই যে কস্টিংটা ওনার উপরে ছেড়ে দিব, আমাদের চিন্তাটা আমরা আর্কিটেক্টের সাথে শেয়ার করব, কিন্তু আমরা নিজেরাই কোনো কিছু করার চেষ্টা করব না। তাহলে কি হয়, আমরা যে আজকে বিষয়টা নিয়ে আলোচনা করছি সস্তার বারো অবস্থা, এরকম একটা কিছু হওয়ার সম্ভাবনা আপনার বিল্ডিংও হতে পারে। এবার আসুন আমি কি বলতে চাচ্ছি। আমাদের একজন দর্শক বা আমাদের এই এপিসোডটা দেখেন, উনি আমাদের সাথে একটা বিষয় শেয়ার করেছেন। তার পার্সোনাল যে বিল্ডিংটা তিনি করতে যাচ্ছিলেন, সেই বিল্ডিংটা করছিলেন ওনারা পাঁচজন মিলে। এটা বাংলাদেশের কোনো একটা জেলা শহরে, আমি তার নাম এবং জায়গাটার নাম না বলেই কথাটা বলার চেষ্টা করি। বিষয়টা আপনারা শোনেন এবং অথবা আপনাদের সাথে মেলে কিনা, অথবা ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড থেকে আপনারা সতর্ক থাকবেন, এই ভেবেই আজকের আলোচনাটা। ওনারা পাঁচজন মিলে 6 ডেসিমেল একটা জমি প্রথমে ক্রয় করেছে। সেটাতে আর্কিটেক্ট দিয়ে ডিজাইন হয়েছে, স্ট্রাকচারাল ডিজাইনও হয়েছে এবং প্রথমেই ওনারা বন্টন নামা দলিলটাও রেজিস্টার্ড করে নিয়েছেন, যাতে কোন ফ্লোরের মালিক কে হবেন এটা একদম নির্ধারিত। তো সব কিছু কমপ্লিট করার পরে ওনারা কনস্ট্রাকশনটা শুরু করেছেন। সেই হিসেবে ওনার নিচে পাইলের কাজ করেছেন এবং একতলা দোতলায় যেয়ে তৃতীয় তলার ছাদ যখন ওনারা ঢালাই দিচ্ছিলেন, তো গল্পটা আমাকে বলছিলেন তৃতীয় তলার যিনি মালিক তিনিই আসলে আমাকে ফোনে ওনার সমস্যাটার কথা বলার চেষ্টা করেছেন। তো এই তৃতীয় তলার ঢালাইটা যখন হচ্ছিল তখন উনি দেখতে পাচ্ছিলেন যে ওনাদের ইঞ্জিনিয়ারের সুপারভিশনটা ঠিক ছিল না এবং এখানে যে কন্ট্রাক্টরকে নিয়োগ করেছেন সেই কন্ট্রাক্টর ভালো মানের শ্রমিক এবং তার সুপারভিশনের প্রবলেমের কারণে যেদিন ছাদটা ঢালাই হয়েছে সেদিন দেখা গেছে যে এই একদম নিম্নমানের একটা কোয়ালিটি, তার কাছে মনে হয়েছে প্রপার একটা কনস্ট্রাকশনের যে ম্যাটেরিয়ালসগুলো ইঞ্জিনিয়ারের যে রেশিওতে হওয়ার কথা, রড সিমেন্ট বালুর যে কম্বিনেশন, সেগুলোর মধ্যে ওনার কাছে চোখে পড়েছে যে 3-4 ইঞ্চি একটা, উনি শুনেছেন, উনি আমাকে গল্পটা এভাবে বলেছেন যে আমি দেখলাম যে 3-4 সাইজের যে পাথর সেটার সাথে হাফ ইঞ্চি একটা স্টোন যাওয়ার কথা, সেইটা আমাদের এখানে কেনা হয়নি। তার মানে আমাদেরকে বলাই হয়নি যে হাফ ইঞ্চি একটা স্টোন এখানে দিতে হয়। আচ্ছা, তারপরে আমরা অনেকেই আমাদেরকে বলে নাই যে এখানে এই কলাম এবং বিম এটা যে স্টোন দিয়ে করতে হয় না ব্রিক দিয়ে করতে হয়, কোনটা করলে ভালো, এটা আমাদের আইডিয়া ছিল না বা আমরা এর আগে কখনো শুনিনি। এই যে কনফিউশনগুলো উনি যখন নিজের ছাদটা দেখতে গেলেন, সুপারভিশন করছিলেন, তখন ওনার অনেকগুলো প্রশ্ন আসলো। তো যাই হোক, উনি যে বিষয়টা বলার চেষ্টা করছে যে নিম্নমানের যে কাজটা হয়েছে সেটা বুঝতে পেলেন উনি 28 দিন পরে, যখন আমরা সাধারণত ছাদ ঢালাই দিয়ে 28 দিন পরে আমরা যখন কাস্টিংটা আমরা শাটারটা খুলি, শাটারটা খোলার পরে আমরা কিন্তু একটা সারফেসটা দেখতে পাই যে কেমন হলো এটা। তো উনি দেখলেন যে কয়েকটা জায়গায় রড দেখা যাচ্ছে, ওই যে খোয়া বা বালুর যে কম্বিনেশন সেই মশলাটা পড়ে গিয়েছে। তার মানে এখানে পানির পরিমাণটা বেশি ছিল, অথবা আমরা যে শাটারটা দিয়েছি সেটা ওই মশলাটাকে ধরে রাখতে পারেনি, কিছু একটা হয়েছে যেটা প্রপার সুপারভিশন হয়নি। তো ওনার খুব মন খারাপ হয়েছে, উনি এই ছাদটাকে এভাবে রাখবেন না, এটা প্রথম ভাবার চেষ্টা করলেন। তারপর ওনাদের যে পার্টনাররা আছে তাদেরকে বললেন এটা কি করা যায়। সবাই মিলে ওনাকে বোঝানোর চেষ্টা করলেন যে এটা রিপেয়ার করা যেতে পারে, অথবা আমরা পিএসআই এটা টেস্ট করে দেখি যে এটা কত পিএসআই হয়েছে, এটা কি 3000 নাকি 3500। তাহলে এরকম টেস্ট করে কিছুটা রিপেয়ার করে উনি কাজটা কন্টিনিউ করার চেষ্টা করলেন। কিন্তু ওনার বারবার মনে হচ্ছে আমি একটা ভালো মানের বিল্ডিংয়ে উঠতে পারলাম না, কারণ আমার এইরকম কনস্ট্রাকশন কেন হলো। এই বিষয়টা পরবর্তীতে উনি আসলে ওখান থেকে বেরো হতে পারছেন না, বিল্ডিংয়ে যে প্রতি মাসের যে ইনস্টলমেন্ট সেটাও দিতে চাচ্ছেন না। তো সেইটার একটা সলিউশন কি হতে পারে, এই বিষয়টা কেন আমি আলোচনা করলাম? এই বিষয়টা এই কারণে আলোচনা করলাম যে যেদিন থেকে আপনারা কোনো ধরনের শেয়ারে বিজনেস বা শেয়ারে কখনো যদি কোনো প্রপার্টি ডেভেলপ করেন বা কনস্ট্রাকশন করেন, তাহলে অবশ্যই আপনাদেরকে ভালো মানের একজন কন্ট্রাক্টর নিয়োগ করতে হবে, ভালো মানের একজন ইঞ্জিনিয়ারকে সুপারভিশনে রাখতে হবে। বিশেষ করে কলাম এবং এই যে বিম যেদিন থেকে ঢালাই হবে অথবা স্ল্যাব বা ছাদের যেদিন আপনার ঢালাইটা হবে সেদিন যেন একদম প্রপার ওয়েতে হয়। এবং অবশ্যই যে রড বাইন্ডিং হয় সেই বাইন্ডিংটা হওয়ার পরে আপনি একদিন বা দুই দিন পরে কিন্তু আমরা সাধারণত চেক টেক করে নিয়ে তারপর আমরা ছাদ ঢালাই দিই। এই সময়টাই কিন্তু অবশ্যই আপনারা একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারকে এই সাইট ভিজিট করাবেন এবং তার তিনি যখন ওকে বলবেন যে হ্যাঁ, আমার অ্যাজ পার ড্রয়িংয়ে এই ছাদটার রড বাইন্ডিং হয়েছে, একদম সব কিছু সেটিং ঠিক আছে, তারপরে কিন্তু আপনারা ঢালাইটাতে যাবেন। তার মানে এই সময় কোনো ধরনের অস্থিরতা দেয়া যাবে না। আপনারা সবসময় মনে রাখবেন যে এই যে বিল্ডিংগুলো সাধারণত কলাম এবং বিমের মধ্যেই কিন্তু লোডটা ডিস্ট্রিবিউশন হয়। তো যখন আপনি ভালো মানের কাজ হবে না বা এই যে প্রপার অ্যাজ পার ড্রয়িংটাকে এই যে কন্ট্রাক্টররা ফলো করবে না, তখন কিন্তু এই বিভিন্ন জায়গা থেকে আমাদের যে আপা বা বোনরা ফোন করছেন তাদের এই অব্যবস্থাপনার কথা বলছেন, সেইটা আমাদের চোখে পড়বে এবং আপনারা ভালো মানের একটা বিল্ডিংয়ে ঢুকতে পারবেন না। এটার সাথে সাথে দেখবেন যে এরপরে যে ফিনিশিং ওয়ার্কগুলো আছে, যেমন প্লাস্টারটা করার পরে এটা কতদিন আপনাকে কিউরিং করতে হবে, এটাতে আপনি ব্রিক ওয়ালটা হওয়ার পরে আপনাকে কিভাবে কিউরিং করতে হবে। তার মানে কি, কিউরিং মানে হচ্ছে পানি এটাকে দেয়া প্রতিদিন সকাল বিকাল। তাহলে এটার একটা রুটিন ওয়ার্ক আছে। তাহলে ইঞ্জিনিয়ারের কাছ থেকে কিন্তু আপনি সেই রুটিনটা নেবেন, যেটা আপনার বিল্ডিংয়ে যিনি কাজ করছেন তিনি কি ঠিকমতো পানিটা দিচ্ছেন কিনা। তার মানে এই যে ব্রিক ওয়ালটা এবং প্লাস্টারটা যদি ঠিকমতো কিউরিং না হয়, তখন কিন্তু নোনা জাতীয় একটা ব্যাপার থাকতে পারে। স্যান্ডটাকে যদি ঠিকমতো আপনি ওয়াশ না করেন তাহলে এখানে কি হয়, আমরা বিভিন্ন এখন তো নদীগুলোতে কেমিক্যাল ঢুকে যাচ্ছে, নদীর পাশে অনেক ধরনের ইন্ডাস্ট্রি গড়ে আসছে, এই যে বর্জ্য যেটা ইন্ডাস্ট্রি থেকে আসছে সেটা কেমিক্যালগুলো আমাদের এই বালুর সাথে যুক্ত হয়ে আমরা যখন কনস্ট্রাকশন করছি এই বালুটা দিয়ে ঠিকমতো যদি আমরা ওয়াশ না করি তাহলে কি হচ্ছে, এখন নোনা ধরছে ওয়ালগুলোতে। এটাও কিন্তু এটা একটা বড় কারণ আপনার ঠিক সুপারভিশন না হওয়ার। আমরা যে ব্রিকটা ইউজ করব সেই ব্রিকটার কোয়ালিটিটা আমরা চেক করার চেষ্টা করব। আরেকটা ব্যাপার হচ্ছে যে ইঞ্জিনিয়াররা যে রেশিওতে আপনার মেটেরিয়ালসগুলো ইউজ করতে বলে, যে প্লাস্টারের সময় একরকম আমরা মিক্স করব সিমেন্ট এবং বালুর রেশিওটা, আমরা যখন ব্রিক ওয়াল করব তখন এক ধরনের রেশিও হবে, ছাদ ঢালাইয়ের সময় এক ধরনের রেশিও হবে। এই বিষয়গুলো কন্ট্রাক্টররা বা মিস্ত্রিরা ঠিকমতো এটা করছে কিনা এটা দেখবে কে? এটা দেখবে হচ্ছে আপনার এই প্রপার্টিটাতে যিনি ইঞ্জিনিয়ার নিয়োগ করেছেন তিনি দেখার কথা। তার যদি এক্সপিরিয়েন্স না থাকে, তার মানে কি আপনি ভালো মানের একজন ইঞ্জিনিয়ার নিতে গেলে এই যে 10-15 হাজার টাকা আমরা বাঁচাতে চাই, এটার কারণে একটা অব্যবস্থাপনা হয়, ভুল অনেকগুলো বিল্ডিংয়ের মধ্যে হয়ে যায়, তখন কি হয়, সারা জীবন আপনাকে কিন্তু এই ক্ষতিটা টানতে হবে। তো আমার কাছে আমরা যে সবসময় বলি যে আপনাদেরকে কম মূল্যের মধ্যে অল্প খরচে বিল্ডিং করতে হবে, এটা কিন্তু আমাদেরকে এই সব জায়গায় কম্প্রোমাইজ করা যাবে না যেখানে বিল্ডিংয়ের ক্ষতি হচ্ছে। আমরা মেটেরিয়ালস কেনার ক্ষেত্রে দেখব যে যে একটা সময় প্রতিটা প্রোডাক্টের কিন্তু ছাড় দেয়, যে এই সময়টায় রডের এক ধরনের ছাড় আছে, ওই সময় সিমেন্টের, ওই সময় আমরা প্রোডাক্টটা কেনার চেষ্টা করব, অর্ডার দেওয়ার চেষ্টা করব। সেখানে দেখবেন আপনি অটোমেটিক্যালি একটা সেভ করার একটা প্রক্রিয়া পেয়ে গেছেন। কিন্তু ভালো মানের ইঞ্জিনিয়ার না দিয়ে, ভালো কন্ট্রাক্টর নিয়োগ না করে, এগ্রিমেন্ট ঠিকমতো না করে আপনি যে পয়সাটা বাঁচাতে চাচ্ছেন সেটা কিন্তু আপনার বিল্ডিংয়ের বিরাট ক্ষতির কারণ হয়ে যাবে। এই জন্য আমরা কয়েকটা বিষয় বলছি, টাইলস, এই যে সিমেন্ট, এই ব্রিক্স, স্টোন, এগুলো যেন ভালো মানের হয় এবং আপনি আগেই যে সময়টা দাম বাড়ে বা যে সময়টায় কমে এটা কিন্তু আমরা বুঝতে পারি। তো যে সময়টায় কমে সেই সময়টায় আপনি কিনে মজুত করে রাখুন, যাতে আপনার এই স্বল্প মূল্যের যে ব্যাপারটা ওই সময় ব্যালেন্স হয়ে যায়। কিন্তু আবার এটা কিনতে যে সিমেন্ট আপনি 3 মাস আগে কিনে রাখবেন না, কারণ সিমেন্ট অনেক দিন মাটিতে যদি ফেলে রাখেন তাহলে এটা শক্ত হয়ে যাবে, এটার যে কার্যকারিতাটা সেটা ঠিক মতো হবে না। এই বিষয়গুলো আপনাদের কিন্তু ভালোভাবে বুঝতে হবে। ম্যাটেরিয়ালস কেনার ক্ষেত্রে আপনারা সুইচ, ভালো মানের লাইট, ইলেকট্রনিক্স যে আইটেমগুলো, বা আমরা যখন লিফট, জেনারেটর, সাবস্টেশনের কথা বলি, এগুলো আপনাকে কিন্তু পরিকল্পনা মাফিক কিনতে হবে। কিন্তু বিল্ডিংয়ে যে সময়টায় ভালো কন্ট্রাক্টর যদি না হয় তাহলে কিউরিং ঠিক মতো হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে না। তারপরে রড বাইন্ডিংয়ের ক্ষেত্রে দেখা যাবে যে ঠিক মতো হয়নি, কারণ আর্থকুইকের একটা ব্যাপার আছে। ঠিক সব বিষয়গুলোকে মাথায় রেখে একটা ভালো মানের বিল্ডিং করার জন্য ভালো একটা টিম দরকার, পরিকল্পনাটা লাগবে এবং কোন সোর্স থেকে কে কখন কিভাবে ফান্ডিংটা করবেন সেটার একটা শিডিউল থাকতে হবে। সব কিছু মিলিয়ে কিন্তু আপনার সাকসেসটা নির্ভর করছে। এই কারণেই আজকের এই বিষয়টাকে আপনাদেরকে নোটিশ করলাম যে আপনারা অনেক কষ্ট করে হয়তো একটা বিল্ডিংয়ে হাত দিচ্ছেন, অনেক স্বপ্ন দেখছেন যে নিজের একটা বিল্ডিং হবে। সেই বিল্ডিংটা যদি আপনার ভালো মানের না হয় তাহলে এটা কিন্তু অ্যাসেটের জায়গায় লাইবিলিটিস হয়ে যাবে। এজন্য কাগজপত্রের সাথে সাথে মনিটর করতে হবে যাতে কোয়ালিটিতে আপনারা ঠকে না যান। ভালো থাকবেন, ধন্যবাদ।